আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকের সকালটা হচ্ছে আপনার sreemangal এ শুরু করতেছি। গতকালকে আমরা এসে পৌঁছেছি, আজকে পরের দিন সকালবেলা আমরা এখন ইকো রিসোর্টে আছি, পত্রস্নান ইকো রিসোর্ট। এটা হচ্ছে চায়না গ্রেট ওয়াল। হ্যাঁ, একদম সিঁড়ি দিয়ে সেই উপরে উঠতে হয়। আমাদের রুমটা হচ্ছে ওই পাশের রুমটা। খুবই সুন্দর পরিবেশ, চারপাশের পরিবেশটা খুবই দারুণ এবং ভিউটা খুবই চমৎকার। হ্যাঁ, তো আমরা এখন সকাল সকাল বেরিয়েছি, আশেপাশের এলাকা ঘুরবো। যেহেতু আমাদের সময় হাতে একদম কম, সেই সুবাদে আমাদের অত বড় লম্বা সফর দেওয়ার কোনো সুযোগ নেই। জাস্ট আপনার সকালটা বের হয়ে এখানে ব্রেকফাস্টটা করে তারপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ। তো এই যে আমাদের বাইকগুলো এখানে পার্ক করা ছিল রাত্রে। হ্যাঁ, যেহেতু এখানে অনেক বৃষ্টি হয়, যদিও গতকালকে আমরা বৃষ্টি পাইনি। এটা মূলত হচ্ছে বারবিকিউর প্লেস। হ্যাঁ, এই যে হামিদ ভাইয়ের বাইকটা বাইরেই ছিল, আমাদের বাইক দুটো এখানে। হ্যাঁ, আশেপাশের ভিউটা কিন্তু খুবই দারুণ ভিউ। হ্যাঁ, এবং সার্বিক যদি রিসোর্ট নিয়ে বলি, সেক্ষেত্রে আপনাদেরকে একবার শেষে ফিনিশিংয়ে একটা আপডেট দিয়ে দেবো ইনশাআল্লাহ। কয়েকটা স্পটে যাওয়ার চেষ্টা করব, হ্যাঁ, যতটুকু সম্ভব, মানে স্বল্প সময়ের মধ্যে, কেন আমাদের লম্বা সময় তো আমাদের ওই ছুটিটাও নাই, আমরা একদিনের জন্য আসছি, একদিনের সফরে। তো আশেপাশে যে কয়েকটা স্পট ঘুরবো ইনশাআল্লাহ, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। পিলিয়ন হিসেবে আসছি আজকে। আজকে চালাচ্ছে হচ্ছে রায়হান ভাই। উনি খুব সুন্দর বাইক রাইড করতেছে, কারণ যেহেতু উনি একজন বাইকার, তো ওই হিসাবে খুব দারুণভাবে বাইক রাইড করতেছে। তো আমি পিছনে বসার সুযোগ হয়েছে আমার। এখন চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যান, মানে আশেপাশে যে কটা স্পট আছে কাছাকাছির মধ্যে, এগুলো আমরা ঘুরে দেখার চেষ্টা করতেছি। হ্যাঁ, এই সবাই আছে, হ্যাঁ, এই আমাদের full team Journey with ফাহাদের সাথে সবাই একসাথে, ঠিক আছে।
Journey with Fahad.
তো আমরা এখন ভিতরে ঢুকবো। নটার দিকে খুলে, আমরা সাড়ে আটটা বাজে আসছি, তো এখনো খুলে নাই, জাস্ট আমরা ছবি তুলে চলে যাব। লোকাল ফুডগুলো কিন্তু খুবই মানে সুস্বাদু। হ্যাঁ, এবং এখানে কিন্তু একদম উইদাউট কেমিক্যাল।
এগুলো গাব,
এই যে গাব, তারপরে কদবেল, কদবেল আছে।
কদবেল।
এটা কি ফল?
ভাই এটা কি ফল?
পাহাড়ি আনারকলি, পাহাড়ি আনারকলি ভাইয়া।
পাহাড়ি আনারকলি।
পাহাড়ি, পাহাড়ি আনারকলি। হ্যাঁ, পাহাড়ি
This this is পাহাড়ি আনারকলি।
আনারকলি নতুন কিছু, এটা তো ঢাকায় পাওয়া সম্ভব না।
এই যে এই যে আরেক ফল আছে, এটা হচ্ছে পাহাড়ি লেওয়াই ফল।
এগুলো কি? পাহাড়ি লেওয়াই ফল, লেউয়াই লেউয়াই ফল।
লেওয়া ফল, লেওয়া, লেওয়া, লেওয়াই ফল, লেওয়াই ফল আছে, নতুনত্ব কিছু আছে।
তারপরে হচ্ছে এই যে আপনার দেশি
এগুলো তো কমলা, ঠিক আছে, দেশি
মালটা, মালটা না
দেশি দেশি
মালটা।
কমলা?
দেশি মালটা।
দেশি মালটা।
জি।
হ্যাঁ, তো এইসব জায়গায় আসলে এই জিনিসগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়। হ্যাঁ, খাওয়া উচিত আমি মনে করি। আর এদিকের যে গাড়িগুলো, জিপগুলো, এগুলো কিন্তু খুব দারুণ লাগে এবং ওরা খুব কালারফুল। হ্যাঁ, নিচে ইঞ্জিন কি আছে, ভিতরে কি আছে দেখার বিষয় না, ওরা বাইরের ডেকোরেশনটা খুব জোস করছে।
ফুল গাড়ি নিব নাকি সাইড থেকে?
দেখ, ফটো সেশন চলতেছে, এইভাবে আমিও একটা ছবি তোলার ইচ্ছা আছে, একটা ছবি তুলবো।
দেখ, এই হচ্ছে নুরজাহান টি এস্টেট, খুব সুন্দর। এটা ওপেন প্লেস, হ্যাঁ ওপেন, ভিতরে ঢুকে ছবি উঠানো যায়। যাদের বাইক আছে, বাইক নিয়ে আসবেন, তারা কিন্তু সকাল সকাল বেরোলে কিন্তু অনেকগুলো প্লেস দেখতে পারবেন। বাট যেগুলো টিকিট কেটে ঢুকতে হয় ওগুলো কিন্তু নটার আগে খুলে না। যারা জিপে করে আসবে বা পুরো ফুল ফ্যামিলি নিয়ে ঘুরবে তারা কিন্তু আপনার নটার দিকে বা নটার পরে বেরোলে ঠিক আছে। বাট বাইকার যারা, তারা কিন্তু সকাল সকাল বেরোলে সবচেয়ে সুন্দর একটা ভিউ এবং কোলাহল মুক্ত, মানে গাড়ির চাপও কম থাকে। এত ভালো লাগছে ঘুরে, মানে চিন্তার বাইরে খুব মজা হয়েছে সকালবেলা বাইক রাইড করে, অন্তত এই পাহাড়ি অঞ্চলে।
মানুষ যাওয়ার নাই।
এই আমরা এখন মাসুম ভাইয়ের কাছ থেকে শুনবো। মাসুম ভাই, কিরকম লাগছে আপনার সকালবেলা বাইক রাইড করে?
আজকে আসলে সকালবেলা যেটা বললো ফাহাদ, সকালবেলা আসলে যদি আমরা বেরোই, এই ঠান্ডা মনোরম পরিবেশ, কোলাহল মুক্ত, মানে একদম ন্যাচারাল যাকে বলা হয় ন্যাচারাল। যারা আসবেন সকালে বেরোবেন, তাহলে এটাকে এনজয় করতে পারবেন।
Thank you. আমরা এখন চা বাগানটা উপভোগ করি, একটু ঘুরি, কয়েকটা ছবি তুলবো, তারপরে বেরোয় যাবো।
বিশ টাকা করে মাত্র,
দামাদামি চলতেছে।
তিরিশ, ওইটা চল্লিশ, ওইটা পঞ্চাশ।
হ্যাঁ মাসুম ভাই ভাই এটা খুব ভালো পারে, হ্যাঁ যে দশ টাকার জিনিস পাঁচ টাকা, ঠিক আছে।
বিশ বিশ টাকা করলেন মাত্র, আমি বললাম দশ টাকা।
তো আমরা ইয়ে, এটা কি পাহাড়ি কলা?
আয় হায়,
পাহাড়ি কলা, এটা
এখানকার
আর কে যে
অরিজিনাল পাহাড়ি কলা।
অরিজিনাল পাহাড়ি কলা,
খাইতে থাকি আর পরে বোঝা যাবো যে ভাই পাহাড়ে কিনা খায়া বলতেছি আমরা
পাহাড়ি কিনা? খায়া খায়া রিভিউ দিচ্ছি, খায়া রিভিউ দিচ্ছি।
খায় টেস্ট করেন।
তবে আনারস সেটা তো মনে হয় এখানকার,
না sreemangal এ।
এখানে জলডুবি, জলডুবি, এটা জলডুবি পাহাড়ি।
এখানকার জলডুগি না?
ফটোগ্রাফাররা আপনি পরে ছবি তুলে থাকেন, আমি খাইয়ে থাকি।
দেখ এই খাওয়া দাওয়া চলতেছে, ওখানে ফটো সেশন চলতেছে। মানে এই দুইটা দিন আমরা পুরোটা সময় উপভোগ করতেছি, আমাদের প্রতিটা মুহূর্ত, ঠিক আছে।
এই কি খাওয়া হচ্ছে?
এই যে মাসুম ভাই রাতে কলা থাকলে তো এটা সুযোগ নাই আর পাওয়ার।
এটা আমি তো কইছি যে খাই। এই হামিদ ভাই
এখন হচ্ছে আনারস পাড়ি, কি জলডুগি না?
জল লাগে,
বাকি পাই কিনা জানি না,
আমরা ভিডিও করতে থাকি আর আমরা খেতে থাকি।
ভিডিও করতে থাকি। ভিডিও ম্যান কিন্তু রিস্ক আছে বাগে না পাওয়ার। এই একটু হ্যাঁ বিসমিল্লাহ
ও আমি খাই দিতাম না,
আপনি গিনিপিগ না, আপনি আগে খান, যদি বিষক্রিয়া থাকে সেটা আমরা বুঝতে পারবো।
করেন কীরকম।
সেকেন্ড ডিপ খাইলে বুঝতে পারবো।
ও সেকেন্ড সেকেন্ড, এটা তো জাস্ট আমরা লাইনে আছি, সিরিয়ালে আছি।
তার মানে ভাগ্য
খাবো প্রচুর রস, হ্যাঁ প্রচুর রস।
এটা খাইলে দেখি।
আসলে পাহাড়ে আসলে পাহাড়ি খাবার না খেলে তো আসলে মজা নেই।
হুম,
যেইখানে যাবেন, সাজেক যান, বান্দরবন যান, এখানে আপনার রাঙ্গামাটি আসেন, sreemangal আসেন, ওই এলাকার স্থানীয় যে আপনার ফলগুলো, এগুলো না খেলে তো আপনি ওই মজাটা পাবেন না।
না মিষ্টি নাই, অনেক রস, ফ্রেশ মাল তো প্রচুর রস। হুম,
ভাগে পেয়েছি অবশেষে, কিন্তু কালার কাটা দরকার নেই।
ভাগে পেয়েছে অবশেষে।
না খান, ভালো খালি খান, ভালো হবে চলে জন্য রে ভাই, ভালো যাবে না বলা ভাই, এগুলো
আমগো কি আরো কাটতেছে?
না, খুব খারাপ না, এটা মিষ্টি একটু কম
মাল টেনশনে পড়ে গেছে।
মিষ্টি একটু
কিন্তু
আমার প্যাকেটটা কই?
কম, মজা।
মজা আছে, ন্যাচারাল একটা ফিল আছে।
হ্যাঁ আপনার পান না কে? না,
এই যে এখন খাইতে হবে, প্রচুর প্রচুর খাইতে হবে, প্রচুর খাইতে হবে, প্রচুর খাইতে হবে, প্রচুর ঘুরতে হবে।
প্রচুর রস খাইতে হবে, খাইতে হবে। হ্যাঁ প্রথম খাইতে দিলেন না।
ওই যে খায়। ইয়েস, খালি পেটে আনারস খাওয়া অনেক ভালো।
খালি পেটে নাস্তা খাইনি, খালি পেটে আনারস খাচ্ছি, কারণ খালি পেটে আনারস খাওয়ার কিন্তু একটা ফজিলত আছে, উপকার আছে।
কৃমি, আমরা তো কৃমি ওষুধ খাই না, আনারসটা খাইলে কৃমি মরে যায়। আর কৃমি মারা গেলে আপনার যে খাবারটা খাবেন ওই খাবারের প্রপার ভিটামিনের শরীর পাবেন
তো এই উপকারের আশা আমরা খাচ্ছি, যদিও ভালো লাগতেছে, অনেক প্রচুর রস, হুম, মিষ্টি কম বাট ফ্রেশ।
না। কৃমি হবে কোথেকে?
নিজের এলাকার চায়ের একটা স্টলে আর এখানকার চা খাওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে।
Nurjahan tea stall, লেখা আছে ওই জন্য
Nurjahan tea stall আছে আমরা, Nurjahan tea stall.
Nurjahan tea stall,
আমরা এখন হালকা
স্টেট স্টেট
ওই যে লেখা আছে নূরজাহান টি।
চা বিস্কিট খাচ্ছি।
স্টেটকে আপনার এর মধ্যে
sreemangal চায়ের শহরে আছি, চায়ের রাজধানী বলে।
আপনারা আপনারা পেঁচা লাগাইছেন এখানে, গ্রামে আসছেন গ্রামের মধ্যে কথা বলেন, আর দাঁত লাগানো কথা বললে হবে?
তো এখানে প্রচুর চা খেতে হবে, প্রচুর। এমনি তো চা বেশি খাই, এখানে আসার পরে মনে হয় একটু চা বাড়ছে। এই একজন ব্যক্তি আছে রায়ন ভাই, ওনার শিডিউল আছে আবার চায়ের, দুই কাপের বেশি খাইতে পারে না সারাদিনে, ঠিক আছে?
খাইতে পারে না, না খায় না।
খায় না, খায় না, শিডিউলের মধ্যে থাকার চেষ্টা করে।
আচ্ছা, পারলে তো খাইতো, পারলে তো খাইতো।
এরকম লোক এইসব জায়গায় আসাটাই উচিত না, ঠিক আছে? কারণ ঘুরতে আসলে কোনো রুলস থাকে না, সব রুলস ব্রেক হয়, ঘুমের, খাওয়ার, সব কিছুর। ঘোরার মধ্যে কোনো রুলস রাখা যাবে না, ঠিক আছে? এটা আপনাদেরও মাথা রাখতে হবে বিষয়টা। এই যে মাসুম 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 ভাই জিমে যাইতেছে না, তো রুলসের বাইরে না এটা।
হুম, আমার অনেক কষ্ট হচ্ছে,
হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে, কিন্তু এটা তো ঘুরতে আসছে ভাই, যে জিমে যাওয়া যাবে না।
স্যাক্রিফাইস করছি এই জন্য,
জিমে না যাওয়ার কারণে আমরা সকালবেলা এই ফিল্ডে নিছি, পরিবেশটার এরকম একটা পরিবেশে ন্যাচারাল জিম আমাদের হয়েছে।
ন্যাচারাল জিম করছি আজকে।
আপনার এটা প্রথম চা, রায়ন ভাই এটা প্রথম চা,
এখন না,
দিনের শুরুর চা বিকালে খাবো না, আজকে রুলস ব্রেক করবো, যেহেতু সাত লেয়ারের চা খেতে হবে।
দিনের প্রথম চা। আরেকটা চা ওনার ভাগে আছে, বিকালে শেষ। ও সাত লেয়ারের একটা চা খাওয়ার ই আছে। এই আমাদের ব্লুটুথ বয়, হ্যাঁ রায়ন ভাই, এটা ঘটনা আছে একটা।
উইদাউট ব্লুটুথ
আসার আগে রায়ন ভাইয়ের মেসেজ করছি, রায়ন ভাই ব্লুটুথ স্পিকার থাকলে নিয়ে আসেন। রায়ন ভাই মেসেজ লাগছে ওকে, ঠিক আছে। তা আমরা তো কনফার্ম, যেহেতু ঘুরতে আসছি একটা ব্লুটুথ স্পিকার হলে তো ভালো হয়, একটু গান টান শোনা যায়। হ্যাঁ, তো আমরা কনফার্ম করছি রায়ন ভাই। আসার সময় রাস্তার মধ্যেও একটা দোকানের মধ্যেও আমি ভাই জিজ্ঞেস করছে যে ব্লুটুথ স্পিকার নিবো? আমি বলছি না না রায়ন ভাই আনছে। রায়ন ভাই রায়ন ভাই ব্লুটুথ স্পিকার আনছেন? কইছে হ্যাঁ আনছি আনছি আনছি। সে কি স্পিকার আনছে জানেন আপনারা? সে আনছে হচ্ছে নিকব্যান্ড, ঠিক আছে? সে মনে করছে যে এটা ব্লুটুথ গান শোনার জন্য, হ্যাঁ নিকব্যান্ডটা নিয়ে আসছে। তা আমাদের ট্যুরের অর্ধেক মজা মাটি করে দিছে এই ব্লুটুথ বয়, ঠিক আছে? তো এ
আমি আমি একটু বলি,
বলেন বলেন বলেন
এটা মানে প্র্যাঙ্ক ভিডিও তৈরি হয় না, তো অলওয়েজ ব্লগাররাই প্র্যাঙ্ক ভিডিও করে, তো আজকে আমি ব্লগারের সঙ্গে প্র্যাঙ্ক করে ফেললাম।
এই যে কেসা লাগা মেরা মজাক, হ্যাঁ উনি নিকব্যান্ড আনছে আমার জন্য। যাক, নেক্সট ট্যুর পর্যন্ত এই ব্লুটুথ নিয়ে ওনারা খোটা দেওয়া হবে, এটা কনফার্ম। আমাদের ট্যুরের সার্থকতা এই সকালের দুই ঘন্টার journey টাই ছিল।
দুই ঘন্টা একদম।
এই দুই ঘন্টার জন্য যে বেরিয়েছি সকালবেলা ব্রেকফাস্টের আগে, এই journey টাই আমাদের পুরো ট্যুরের মজাটা চলে আসছে এবং সার্থকতা চলে আসছে। হ্যাঁ, আমরা সার্থক, মানে খুব এনজয় করছি এই দুইটা ঘন্টা আমরা। হ্যাঁ, আমাদের সকল ক্লান্তি দূর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তা আমরা আবার ব্যাক টু the pavilion, আবার কাজে ফিরে যাবো কালকে থেকে ইনশাআল্লাহ। তো জাস্ট কাজের একটা গতি বাড়ানোর জন্য কিন্তু এই ধরনের ট্যুর, হ্যাঁ এই যে একটা রিল্যাক্স আমরা এনজয় করলাম, জাস্ট আবার রিফ্রেশমেন্ট, মানে নতুনভাবে আবার কাজে যোগ দিব। তো এটা কাজের গতিটাও বাড়বে আশা করা যায়। তো দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা আর বেশি বেশি ট্যুর দিতে পারি এবং কাজের গতি বাড়াতে পারি।
মোবাইলে দেন একটু ভাইয়া।
তো আমরা আর আজকে বেশি ঘুরবো না, সোজা এখন রিসোর্টে চলে যাব। হুম, রিসোর্ট থেকে আমরা রেডি হয়ে ইনশাআল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
হ্যাঁ, খাওয়া দাওয়া বোতল।
আমরা এখন আছি নূরজাহান টি স্টেটে, আশেপাশে চা বাগান আর চা বাগান। তো আসলে এগুলো দেখার জন্য, এগুলো উপভোগ করার জন্য কিন্তু এখানে আসা। চেষ্টা করবো এখানে কিছু ফটো সেশন করার, ফিরে যাব। আশেপাশে খুব সুন্দর। তবে এত আনন্দের মধ্যেও আমরা নাদিম ভাইকে খুব মিস করতেছি। এই প্রোগ্রামটা সেট করছিল নাদিম ভাই, তো আজকে নাদিম ভাই একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে নাদিম ভাই আসতে পারে নাই, বাট আমরা এত আনন্দের মধ্যেও নাদিম ভাই খুব মিস করতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওরা আমরা অনেক মিস করতেছি আসলে, রিয়েলি।
নাদিম ভাই মন খারাপ করবেন না,
ফ্যান্টাস্টিক ফোর কিন্তু ঠিকই আছে, replace replace by Raihan, Nadim with replace by Raihan.
Fantastic. হ্যাঁ ইনশাআল্লাহ নেক্সট ট্যুরটা নাদিম ভাই নিয়ে দেওয়ার ইচ্ছা আছে। আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা শেষ করলাম। তো আজকে আমরা একটু পরে চলে যাব, তো ভিডিও আর বেশি বড় করবো না, যেহেতু চলে যাচ্ছি। আর এদিকে আশেপাশে যতটুকু ঘুরেছি ততটুকু দেখানোর চেষ্টা করেছি। তো এখন বিষয় হচ্ছে যে যেই রিসোর্টে ছিলাম সেটা হচ্ছে আপনার পত্র স্নান ইকো রিসোর্ট।
ইকো রিসোর্ট
এখন পত্র স্নান ইকো রিসোর্টের মানে কি আমি জিজ্ঞেস করছিলাম, তো ওরা বললো যে পত্র হচ্ছে পাতা আর স্নান হচ্ছে গোসল।
পাতা
যেহেতু পাতার পানি দিয়ে গোসল আর কি, সেটা হচ্ছে যে আশেপাশে প্রচুর গাছ, বৃষ্টি পড়লে এই পাতার পানিটাই গায়ের উপরে গায়ে গায়ে এসে পড়ে। সার্ভিস থেকে নিয়ে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ আমাদের ভালো লেগেছে।
হ্যাঁ, সুইমিং পুল হবে সামনে,
সামনে এখানে সুইমিং পুল হবে, আরও অনেক প্ল্যান আছে, বাট এখন যেটা আছে সেটা নিয়ে বলি যে আমাদের ওনাদের সার্ভিস, ওনাদের যে নমনীয়তা, ওনাদের যে খাবারের যে মান, সব কিছু আসলে অসাধারণ ছিল, খুবই দারুণ ছিল।
খাবার দাবারের মান,
তো মানে খাবার যে খেয়েছি এটা ব্যবসায়িক খাবার ছিল না।
হ্যাঁ,
ব্যবসায়িক খাবার বলতে যে লাভের জন্য খাওয়ানো না, এটা আত্মতৃপ্তি নিয়ে একটা খাওয়া বা একটা খাওয়ানো বা ঘরের খাবারটা, হোটেলের খাবার মনে হয় নাই, হ্যাঁ ঘরের খাবার ছিল এটা।
খাবারের টেন অফ টেন।
আবার খাবার টেন অফ টেন, মাসুম ভাই বলছে খাবার টেন অফ টেন, মানে খাবারের মান খুবই ভালো ছিল রাতের খাবারটা। আমরা যেহেতু দুইটা খাবারই পেয়েছি, রাতের আর হচ্ছে সকালে। সকালেরটা আমাদের কমপ্লিমেন্টারি ছিল রুমের সাথে, রুমের সাথে ছিল।
হ্যাঁ, এর কমপ্লিমেন্টারি
তো হ্যাঁ খুবই দারুণ ছিল ওনাদের সার্ভিসটা, আমার কাছে ভালো লেগেছে, আমাদের সবার কাছে ভালো লেগেছে। তো এই ছিল পত্র স্নানের থেকে লাস্ট আপডেট। হ্যাঁ যদি আসতে চান আসতে পারেন, যেহেতু এটা একটু ভিতরে। গ্র্যান্ড সুলতান যে হোটেলটা আছে ওটা ঠিক অপোজিটের যে গলিটা আসছে গেটের মেন গেটে, ওই গলি দিয়ে ভিতরে ছয় কিলো।
ওইগুলি দিয়ে ছয় কিলো ভিতরে।
বাইকারদের জন্য এটা বেস্ট একটা প্লেস। আমরা যখনই যে সার্ভিসটার কথা বলছি, না বলতে কোনো শব্দ ছিল না, ওনারা এটা ম্যানেজ করে দিছে। মাসুম ভাই আপনার কাছে কেমন লাগছে?
না, আমার কাছে আসলে এই রিসোর্টটা আমরা যেই চিন্তা ভাবনা করে আসছিলাম, দেখলাম যে তার থেকে আমরা বেটার সার্ভিস পাইছি। ওভারঅল ন্যাচারাল ভিউ, তারপরে ওনাদের যে সার্ভিসগুলো ছিল, বলার সাথে সাথে আমাদের রুমে যেই বিভিন্ন ধরনের সার্ভিস আমরা চেয়েছিলাম সবগুলো আমরা ডিউ টাইমে আমরা সবগুলো পাইছি। আর খাবারগুলো ছিল একদম হেলদি ফুড, হেলদি খাবারের মধ্যে কোনো হাইজিনিক মানে কোনো ধরনের ছিল না, একদম ন্যাচারাল ছিল খাবার।
ন্যাচারাল খাবার।
মনে হয় আমরা ঘরে খাবার খাইছি আর কি। খাওয়ার পরে যে একটা অস্থিরতাটা বা অন্যরকম হাঁসফাঁস করে এই ধরনের কিছু ছিল না। খাবারগুলো ভালো ছিল, ব্যবহারও ভালো, ম্যানার ব্যবহার ব্যবহারও ভালো, নিট অ্যান্ড ক্লিন।
যাক, ধন্যবাদ। তো এটাই আমি এতক্ষণ বলছিলাম, ওভারঅল খুব ভালো লেগেছে। মানে এটা এতটুকু আশা করি নাই আমরা, এত ভিতরের একটা রিসোর্ট নাকি, এত আশা করি নাই সত্যিকার অর্থে।
না, এত আশা করি না।
তো আমাদের রুমটা খুব সুন্দর ছিল, গুছানো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আশা করি ফ্যামিলি নিয়ে আসলে খুবই ভালো লাগবে। আশেপাশে খোলামেলা পরিবেশ, দারুণ পরিবেশ, এবং অনেক বড় একটা এরিয়া নিয়ে এই ইকো রিসোর্টটা খুবই দারুণ। তো আমার ওই পাশে হচ্ছে আপনার বুক সেলফ আছে, লাইব্রেরির ব্যবস্থা আছে, সময় কাটানোর জন্য চাইলে বইও পড়তে পারেন। নানান ধরনের বই আছে, যারা বইপ্রেমী আছেন তারা এখানে এসে বই পড়তে পারবেন।
বই প্রেমিকরা বই পড়তে পারবে,
এবং মেডিসিনের ব্যবস্থা আছে, হ্যাঁ সব সব কিছুর ব্যবস্থা আছে, পানির কোনো সমস্যা ছিল না, হ্যাঁ এভরিথিং।
ফার্স্ট এডের ব্যবস্থা আছে,
এবং ন্যাচারাল একটা ভিউ, মানে এরকম পরিবেশ এসে যদি দালান কোঠায় থাকি সেক্ষেত্রে কিন্তু ওই স্বাদটা পাওয়া যাবে না।
যে সাতটা যাবে
বাট আমরা যে একটা পাহাড়ি এলাকায় আসছি, তো এটার যে ভিউটা, এটা নেওয়ার জন্য এরকম ইকো রিসোর্টগুলোতেই উঠতে হবে।
কোনটা রে ভাই?
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার ওই প্রকৃত ফিলটা পাবেন আপনি, হ্যাঁ ন্যাচারাল ফিলটা। তো ঠিক আছে, আজকে আর দেরি করবো না, ভিডিওটা লম্বা করবো না। আজকে দ্বিতীয় দিনের এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।